বন্ধুরা, শীত কিন্তু পড়ে গেছে আর অনেকেই লেপ কম্বল কিন্তু বের করতে শুরু করে দিয়েছে, কিন্তু দীর্ঘদিন আলমারিতে এই লেপ কম্বলগুলো থাকার ফলে এগুলোর মধ্যে ধুলো ময়লা পড়ে, কখনো কখনো এগুলোর মধ্যে থেকে বাজে দুর্গন্ধ বেরোতে থাকে। তো তার ফলে জাঁকিয়ে শীত পড়ার আগে লেপ কম্বলগুলোকে একদম ক্লিন করে নেওয়া উচিত, যাতে কোনো রকম ধুলো ময়লা যেটুকু আছে সেগুলো পরিষ্কার হয়ে যায়, সেই সঙ্গে কোনো রকম দুর্গন্ধ যাতে এগুলোর মধ্যে থেকে বেরোতে না পারে। তো তার জন্য সবার প্রথমে নিয়ে নিচ্ছি হচ্ছে বেকিং সোডা। বেকিং সোডা আমাদের রান্নাঘরেতে রয়েছে, তো বেকিং সোডাটার পরিমাণটা আমি বলছি না, একটা ছাঁকনি নিয়েছি, তোমাদের যতটা প্রয়োজন অল্প অল্প করে ব্যবহার করবে। তো বেকিং সোডা দেখো অল্প করে নিয়ে আমি ছাঁকনির ওপরে দিয়ে দিয়েছি। এবার দেখো এভাবে করে সমস্ত জায়গায় কম্বলের ওপরে আমি এইভাবে করে ছড়িয়ে দেব। হাত দিয়ে যদি বেকিং সোডাটা দিতে যেতাম তাহলে কোথাও বেশি পড়তো, আবার কোথাও কম পড়তো, কিন্তু এই ছাঁকনি দিয়ে ছড়িয়ে দিলে সমস্ত জায়গায় টুকায় ছড়িয়ে ছিটিয়ে এই বেকিং সোডাটা পড়বে। তো এইভাবে করে যতটা প্রয়োজন তোমরা ততটা বেকিং সোডা নেবে। তো সমস্ত জায়গায় বেকিং সোডাটা ছড়িয়ে দেওয়ার পরে এবার দেখো আমি হাত দিয়ে এই যে ওপর ওপর বেকিং সোডাগুলো ছড়িয়ে দিয়েছি, এগুলো তো কম্বলের ওপরেই রয়েছে, হাত দিয়ে এইভাবে আলতো হাতে ঘষে দিলে এই বেকিং সোডাটা কিন্তু কম্বলের ভেতরে প্রবেশ করবে। দেখো বন্ধুরা, এই লেপ বা কম্বলগুলো কিন্তু এক বছর আমাদের আলমারিতে গোছানো থাকে, সেই কারণে কি হয় এগুলোর মধ্যে গন্ধ এসে যায়, আর এই দুর্গন্ধটা কিন্তু বেকিং সোডাই দূর করতে পারে। তো লেপের উপরে এইভাবে করে ছড়িয়ে 30 মিনিট আমি রেখে দিয়েছিলাম। এরপরে দেখো আর হাত দিয়ে হালকা হাতে একটু ঘষে দিচ্ছি, যাতে ওপরের যে বেকিং সোডাটা ছিল কম্বলের ওপরে সেটা যাতে ভেতরে প্রবেশ করে, সেই জন্য হালকা হাতে এইভাবে করে একটু ঘষে দিলেই কিন্তু বেকিং সোডাটা খুব ভালোভাবে কম্বলের ভেতরে চলে যাবে। তার ফলে একটা তাজা অনুভূতি আসবে কম্বলের মধ্য থেকে। তো এরপরে দেখো যেটা করব, কিছুটা আমি গরম জল নিয়েছি, জলটাকে খুব ভালো করে গরম করে নিয়েছি। এরপরে এই গরম জলের মধ্যে মিশিয়ে দেবো হচ্ছে শ্যাম্পু। যে কোনো শ্যাম্পু তোমরা ব্যবহার করতে পারো। তো আমি এখানে ক্লিনিক প্লাস শ্যাম্পুটাই নিয়েছি। তো আমি এখানে কিছুটা শ্যাম্পু রেখে দিয়েছি, পুরো পাতাটা দিলাম না। তোমাদের যদি খুব বেশি ধুলো ময়লা থাকে তাহলে পুরো একটা প্যাকেট কিন্তু এখানে ব্যবহার করতে পারো। তো সেই শ্যাম্পু গোলা জলের মধ্যে একটা ফ্রেশ একদম পরিষ্কার টাওয়াল নিয়েছি। তোমরা যে টাওয়ালের বদলে কিন্তু সুতির কাপড়ও ব্যবহার করতে পারো। সুতির কাপড় বা টাওয়াল যেটাই নাও না কেন সেটাকে এইভাবে করে দেখো যে কোনো একটা ঢাকনা নেবে, ননস্টিক কড়াইয়েরও কিন্তু ঢাকনা ব্যবহার করতে পারো, বা বাড়িতে যেই ঢাকনাটা আছে সেটাই কিন্তু নেবে। আর টাওয়ালের ওপরে দেখো ঢাকনাটাকে রেখে আমি উল্টো সাইডে এইভাবে করে হাত দিয়ে একটু ধরে নিয়েছি। এবার দেখো এটা দিয়ে কিন্তু আলতো হাতে পুরো কম্বলটাকে আমি ঘষে পরিষ্কার করে নেব, তাহলে যে ধুলো ময়লাটুকু আছে না সেই ময়লাটা একদম ক্লিন হয়ে যাবে। এই তো পরিষ্কার করার পর আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখো কতটুকু ময়লা উঠেছে, যেটুকু ছিল কিন্তু একদম ক্লিন হয়ে গেছে। এরপর দেখো এই কম্বলটাকে কিন্তু রোদে দিতে হবে। রোদে দিলে কিন্তু জীবাণু বা ছত্রাকটা কিন্তু ধ্বংস হয়ে যাবে, একদম তাজা অনুভূতি আসবে।